আসসালামু আলাইকুম। আজকে যে প্রজেক্টটা শেয়ার করব এই ভিডিওটা যারা দেখবেন প্রত্যেককে জয়েন করবেন, কারণ এই প্রজেক্টটাতে আপনারা যারা কাজ করবেন আপনারা প্রত্যেকেই কিন্তু ইনকাম করতে পারবেন এবং আপনারা যে টোকেনটাই কালেক্টেড করবেন এটাই হচ্ছে মূল টোকেন এবং এটাই লিস্টিং হলে আপনারা সেল করে পেমেন্ট নিতে পারবেন। তো যাই হোক, একেবারে কথা বাড়াবো না, প্রজেক্টটায় কাজ একেবারে সিম্পল, আপনারা প্রত্যেকেই করতে পারবেন। তো চলুন কিভাবে এই প্রজেক্টে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে আপনারা প্রতিদিন কাজ করে টোকেনটা কালেক্টেড করবেন শুরু করা যাক। তো আপনারা অ্যাকাউন্টটা করার জন্য জয়েন লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন, কারণ প্রত্যেকটা প্রজেক্টের যে কোনো আপডেট আসলে টেলিগ্রাম চ্যানেলে আগে শেয়ার করা হয়। তো যাই হোক, এখন আমাদের প্রজেক্টে জয়েন হতে হলে প্রথমে অ্যাপটা ইনস্টল করতে হবে। তো অ্যাপ লিঙ্কটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এই অ্যাপ লিঙ্কে ক্লিক করে দিবেন, আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। অথবা আপনারা প্লে স্টোরে এসে জাস্ট sysfi লিখে সার্চ করলে আপনারা অ্যাপসটা পেয়ে যাবেন। জাস্ট অ্যাপসটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এবার হচ্ছে আপনারা ওপেন করে দিবেন। তো ওপেন করার পরে এবার হচ্ছে গেট স্টার্টেড, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা জাস্ট এখানে একটা জিমেল দিয়ে দিবেন, এরপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে রেফার কোডটা চাইবে, তো স্ক্রিনে যে রেফার কোডটা দিয়ে দিছি এই রেফার কোডটা জাস্ট আপনারা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে একটা টিকমার দিয়ে দিবেন, এখানে একটা টিকমার দিবেন। তো সব কিছু কমপ্লিট করার পরে এবার হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউ, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার হচ্ছে আপনাদের জিমেলে গিয়ে আপনাদের এটা অ্যাক্টিভেট করতে হবে। তো আপনারা চলে যাবেন জিমেলে। তো জিমেলে চলে আসার পরে আপনাদের একটা মেসেজ দিবে, মেসেজটা ওপেন করবেন। এরপর হচ্ছে অ্যাক্টিভ করার জন্য একটা লিঙ্ক দিবে, আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের অ্যাকাউন্টটা এখানে ভেরিফাইড কমপ্লিট হয়ে যাবে। ভেরিফাইড কমপ্লিট হবার পরে এবার হচ্ছে আপনারা অ্যাপের মধ্যে চলে আসবেন। তো অ্যাপের মধ্যে চলে আসার পরে আপনারা দেখতে পাবেন যে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে অ্যাপের মধ্যে যদি আপনাদের অ্যাকাউন্টটা আবার লগ ইন করতে বলে, তাহলে যে জিমেল আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা করছেন ওই জিমেল আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে দেবেন। তো যাই হোক, অ্যাকাউন্টটা হবার পরে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হবার পরে এখন হচ্ছে আপনাদের কাজ কি? এখন আপনাদের কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফার্ম নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। অতঃপর দেখতে পাবেন এখানে আপনাদের ডেইলি ক্লেম আছে। তো আপনারা এখানে ডেলি ডেইলি ক্লেমটা করে টোকেনটা কালেক্টেড করতে হবে। তো আপনারা ডেইলি ক্লেম এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের টোকেনটা কিন্তু কালেক্টেড হয়ে যাবে। তো এখানে যদি আপনারা ডেইলি ক্লেমটা করেন তাহলে কিন্তু প্রতিদিন আপনাদের টোকেনটা বাড়তেই থাকবে, ঠিক আছে? তো আপনারা এই ডেইলি ক্লেমটা অবশ্যই প্রতিদিন করবেন। এরপর হচ্ছে আপনাদের প্রতিদিন আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক নামে একটা আইকন আছে, আপনারা এই টাস্কে চলে আসবেন। তো টাস্কে চলে আসার পরে এখানে কিন্তু আপনাদের প্রতিদিন কিছু কাজ আসে, ঠিক আছে? তো এই কাজগুলো আপনারা কিভাবে করবেন? এই কাজগুলো করার জন্য যেমন ধরেন যে এই টাস্কের কাজটা করবেন, তো এই কাজগুলো করার জন্য এখানে জাস্ট গো, আপনারা জাস্ট এই গোতে ক্লিক করে দিবেন, আপনাদেরকে টুইটার থাকলে টুইটারে নিয়ে যাবে।
তো আপনারা সাথে সাথে এখান থেকে ব্যাক করে আবার অ্যাপের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন যে ভেরিফাই লেখাটা চলে আসছে। তো আপনারা কি করবেন, জাস্ট এই ভেরিফাই এটাতে আবার একটা ক্লিক করে দিবেন, আপনাদেরকে প্রয়োজনে আবারও নিয়ে যাবে। তো আবারও আপনারা সাথে সাথে এখান থেকে ব্যাক করে প্রজেক্টের মধ্যে চলে আসবেন। অ্যাপের মধ্যে চলে আসার পরে এবার হচ্ছে ক্লেম করে টোকেনটা কালেক্টেড করতে হবে। আপনারা ক্লেমে ক্লিক করে দিবেন, সম্ভবত একটা অ্যাড আসবে। তো আপনারা কি করবেন, জাস্ট ওই অ্যাডটা দেখ, তো অ্যাডটা দেখার পরে এখানে জাস্ট আপনারা ক্রসে ক্লিক করে জাস্ট কেটে দিবেন, আপনাদের কিন্তু টোকেনটা কালেক্টেড হয়ে যাবে। তো এইভাবে আপনাদের এখানে প্রতিদিন যে টাস্কের কাজগুলো আসে, অবশ্যই প্রতিদিন টাস্কের কাজ আসবে, টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনাদের এখানে কিছুক্ষণ পর পর একটা অ্যাড আসবে। তো আপনারা চাইলে এই অ্যাডটা দেখলে কিন্তু আপনারা প্রায় পাঁচটা করে টোকেন কালেক্টেড করতে পারবেন। এগুলো হচ্ছে ডেইলি টাস্কের মধ্যে। এরপর হচ্ছে সোশ্যাল টাস্কের মধ্যে কিছু টাস্কের কাজ আছে, আপনারা জাস্ট এই সোশ্যাল টাস্কের মধ্যে চলে আসবেন। এগুলো জাস্ট একবারই করতে হবে, ঠিক আছে। তো এই প্রজেক্টটার মধ্যে আপনারা দুইভাবে টোকেনটা প্রতিদিন কালেক্টেড করবেন। একটা হচ্ছে এখানে ডেইলি ক্লেমটা করে টোকেনটা কালেক্টেড করবেন, আর একটা হচ্ছে এখানে টাস্কের মধ্যে আপনাদের প্রতিদিন কিছু টাস্কের কাজ দিবে, আপনারা টাস্কের কাজগুলো করে টোকেনটা কালেক্টেড করে নেবেন। এবং এই প্রজেক্টের মধ্যে আপনারা রেফার করেও কিছু টোকেন কালেক্টেড করতে পারবেন। তার জন্য এখানে রেফার এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা একটা রেফার কোড পেয়ে যাবেন। তো আপনারা যাদেরকে রেফার করবেন তাদেরকে এখান থেকে কপি কোড এটাতে ক্লিক করে জাস্ট এই কোডটা তাদেরকে দিবেন। তারা যদি আপনার কোডটা ব্যবহার করে অ্যাকাউন্ট করে তাহলে আপনারা প্রতি রেফারের জন্য দশটা করে টোকেন পাবেন, প্লাস হচ্ছে হচ্ছে কিছু কমিশনও পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি পাঁচটা রেফার করতে পারেন তাহলে এখান থেকে একশোটা টোকেন ক্লেম করতে পারবেন, দশটা রেফার করলে একশো পঞ্চাশটা টোকেন ক্লেম করতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা রেফার করতে পারবেন এখান থেকে কিন্তু মোটামুটি ভালো একটা পয়েন্টস কালেক্টেড করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে এই প্রজেক্টটা থেকে আপনারা কাজ করার পরে কিভাবে পেমেন্ট নেবেন। তো এখনও কিন্তু পেমেন্ট আপডেট আসে নাই। অবশ্যই আপনারা এখন কাজ করে টোকেনটা কালেক্টেড করতে থাকেন। পরবর্তীতে তারা পেমেন্ট সহ যে আপডেটই নিয়ে আসুক আপনাদেরকে trust it Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো যাই হোক, এখন আপনারা কাজ করে টোকেনটা কালেক্টেড করতে থাকেন এবং ট্রাস্ট আইটির সাথেই থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।